আমি তো জুয়ার নেশায় পড়া একজন মানুষ, প্রতিদিন জুয়া খেলি, কখনো হারি আবার কখনো জিতি। কিন্তু গতকাল তো আমার সব টাকা হেরে গেছি। এখন জুয়া খেলার টাকা পাবো কই? নাকি আমি জুয়া খেলা বাদ দিয়ে ভালো হয়ে যাব?
হি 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 হা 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 হা, হি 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 হা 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 হা।
কিরে আল্লাহর নির্দেশ অমান্যকারী বান্দা, তুই জুয়া খেলা বাদ দিতে চেয়েছিস কেন? জুয়া খেলা বাদ দিয়ে ভালো হতে চাইছিস কেন? আমি ইবলিস তোকে ভালো হতে দেব না। তোর কাছে টাকা নেই তো কি হয়েছে, আমার ইবলিসি ওয়াসওয়াসার শক্তি তোর শরীরে ঢুকিয়ে দিলেই তোর মাথায় টাকা ছাড়া জুয়া খেলার বুদ্ধি চলে আসবে। হে আমার শয়তানি শক্তি, আল্লাহর এই অমান্যকারী বান্দার মাথায় এমন একটা বুদ্ধি দে যাতে ও টাকা ছাড়া জুয়া খেলতে পারে। যা। আমি তো ইবলিস, আমার ওয়াসওয়াসার কারণে টাকা ছাড়া জুয়া খেলার বুদ্ধি পেয়ে যাবি।
কি রে, একটা দারুণ আইডিয়া আমার মাথায় এসেছে। কি রে, মামুন ফোন দিচ্ছে। হ্যালো মামুন।
কি রে সালাউদ্দিন, আর কি জুয়া খেলবি? টাকা আছে?
টাকা নেই মানে? তোর কত টাকা আছে? কত টাকা জুয়া খেলবি বল?
আমার কাছে 60,000 টাকা আছে, সব টাকারই জুয়া খেলবো।
শোন, আমার কাছে টাকা নেই, কিন্তু আমার ভাইপো আসিফ আমাকে একটা R15 bike দিয়েছে। তুই জুয়ায় জিতলে এই বাইক তোকে দিয়ে দিব, আর হারলে তুই 60,000 টাকা আমারে দিয়ে দিবি।
ওকে, কিন্তু তুই হারলে তো তোর লস হবে, R15-এর দাম তো অনেক।
এতে আমার সমস্যা নেই, তুই চলে আয়।
ওকে, আমি তোদের বাড়ির সামনে রাস্তায় 1 মিনিটের মতো আসতেছি।
আমার 60,000 টাকারই জুয়া খেলবো, আমার টাকা আমি জমা দিচ্ছি।
তাহলে তুই চেয়ারম্যানের ভাইপোর কাছে 60,000 টাকা জমা দে।
এই নে।
আমি জুয়া খেলার পক্ষে না, তাও আমাকে আমার ধারে টাকা জমা রাখতে হবে। আমি জুয়া খেলার পক্ষে না, তাও আমার কাছে টাকা রাখবা?
তুমি চেয়ারম্যানের ভাইপো, তোমার কাছেই টাকা থাক।
আচ্ছা, আমার টাকা তো দিলাম, তোর R15 bike জমা রাখ।
বাইক তো ঘরেই আছে, তুই জিতলে নিয়ে যাস।
ঠিক আছে, তাহলে শুরু করি।
তাহলে আজকে লুডুর জোয়াই শুরু করি।
হি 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 হা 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 হা। আমি আবার ওয়াসওয়াসা দিয়ে যাচ্ছি, যাতে তোদের মধ্যে গ্যাঞ্জাম, মারামারি আর কোলাহল তৈরি হয়।
আর একটু উঠ হলেই গুটিটা কাটা হয়ে যেত।
আর একটা তিন পড়লে কাটা হয়ে যেত।
ওয়াও, পোক পড়েছে। এই যে আমি উঠা দিলাম। এ সালাউদ্দিন, এই তোর বাইক নেই। আমি জিতে গেছি। ওয়াও, বাইক চালাবো।
ভাইপো, এই যে আমার বাইক, এই যে আমার বাইক, ওকে দিয়ে দাও।
এ তুমি কি বাইক আনিছো? আমি তো ভেবেছি সত্যি। মামুনও তো ভেবেছে সত্যিকারের বাইক।
আমি বলেছি বাইক দিব, কি বাইক দিব তা তো আরো জিজ্ঞেস করিনি।
হ্যাঁ, তুই ফাজলামি করিস? R15 কই? আমি হারলে তো 60,000 টাকা নিয়ে নিতিস। তাড়াতাড়ি R15 দে, না হলে কিন্তু তোর মাথা ফাটাই দেবো। এ তুই আমার সাথে কি ফাজলামি করিস? আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারতেছি না। চেয়ারম্যানের ভাইপো।
আয় আয় আয়, এই যে আমার ভাইপো, এটা ওর বাইক। আমি ওকে খেলার আগে বলেছিলাম আমার ভাইপো একটা বাইক দিয়েছে, সেটা ওকে দেব। এই যে আমার ভাইপো, ও এটা আমাকে দিয়েছে।
এ চেয়ারম্যানের ভাইপো, আমি কিন্তু ওকে জবাই দিয়ে দেবো।
মারামারি করো না, তোমরা একটু শান্ত হও, আমি দেখছি।
হ্যালো আঙ্কেল, মামুন আর সালাউদ্দিনের মধ্যে জুয়া খেলা নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে, মারামারি হচ্ছে।
তুই ওদের গ্যাঞ্জাম থামিয়ে চুপ করতে বল, আর বল চেয়ারম্যান কথা বলবে। লাউড স্পিকার দিয়ে ওদের সামনে দে।
ঠিক আছে আঙ্কেল, দিচ্ছি। তোমরা কেউ ঝামেলা করো না। এই যে আমার কাকা, চেয়ারম্যান ফোন দিছে, তোমাদের সাথে কথা বলবে।
এই, কোনো গ্যাঞ্জাম করবি না। এখন থানায় ফোন দিচ্ছি, তোদের নামে মামলা করব। এই শুনতেছিস? আমি চেয়ারম্যান সাহেব বলতেছি। এই জুয়াখোরের দল, আমার কথা কি তোদের কানে যাচ্ছে?
চেয়ারম্যান সাহেব, আমাদের নামে মামলা করেন না। আমরা জুয়া খেলবো না, গ্যাঞ্জামও করব না। আপনি আমাদের ক্ষমা করে দিন। প্রয়োজনে আপনি বিচার করেন, তাও আমাদের জেলে পাঠিয়েন না।
আচ্ছা, তাহলে শোন, আমার বিচার হলো আজ থেকে 40 দিন তাকবিরুল্লাহর সাথে নামাজ আদায় করবি, আর 41 দিনের একদিনও যদি নামাজ ছুটে যায় তাহলে তোদের নামে মামলা করব। আর আমি তোদের জন্য দোয়া করব যাতে তোরা 41 দিন তাকবিরুল্লাহর সাথে নামাজ আদায় করতে পারিস। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে সূরা মাইদার 90 নম্বর আয়াতে ঘোষণা দিয়ে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই আয়াতের মধ্যে ওয়াল মাইসিরু শব্দের অর্থ জুয়া। এই জুয়া খেলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের কার্য বলে ঘোষণা করেছেন আর বলেছেন, ইহা বর্জন করো যাতে তুমি সফল কাম হতে পারো। জুয়া মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। জুয়া মানুষকে অনেক ক্ষতি আর বিপদের মধ্যে ফেলে দেয়। আমি যেই বিচার তোমাদের ঘোষণা দিলাম, 41 দিন তাকবিরুল্লাহর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করবে। যদি 41 দিন তাকবিরুল্লাহর সাথে নামাজ আদায় করতে পারো তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর না হলে তোমাদের নামে আমি মামলা করব।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমরা আপনার বিচার মেনে নিলাম। 41 দিন তাকবিরুল্লাহর সাথে নামাজ পড়বো।
হা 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 হি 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 হি
হি হি হি হি হা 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 হা। এই, তোদের এমন কি হয়েছে যে তোরা ভালো হয়ে গেছিস? আমার ওয়াসওয়াসায় তোদের আর কোনো ক্ষতি করতে পারছে না। কি এমন হলো? তোদের কাছ থেকে আমি চলে যাই চিরজীবনের জন্য।
কি রে ভাই, তোমরা তো 41 দিন ঠিকই আদায় করলা। তোমাদের মাথায় টুপি, তোমাদের দেখে ভালোই লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভাইদি, আমাদের বিচারটা সুন্দর ছিল।
আমরা এখন জুয়া খেলা বাদ দিয়েছি, আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তোমার কাকাকে অনেক ধন্যবাদ, আমরা তার জন্য দোয়া করব, তার এত সুন্দর বিচারের জন্য। আমরা ভালো হয়ে গেছি।
তোমার কাকা চেয়ারম্যানকে আমাদের সালাম জানিও।
ঠিক আছে ভাইয়া, অবশ্যই। তোমাদের দেখে আমার অনেক ভালো লাগতেছে।